আল্লামা মামুনুল হকের ক্ষুদ্র একজন সৈনিক হিসেবে পরিষ্কার ভাষায় বলতে চাই, 50,000 কাফন পরিহিত মৃত্যুর শপথ উদ্দীপ্ত তরুণদের মাধ্যমে দেশ বিরোধী অপশক্তিদের বিরুদ্ধে, অভিশপ্ত কারাগারের বিরুদ্ধে নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে। কথা বলো ঠিক না বেঠিক? মুসলমান এভাবে যদি নীরব নিস্তব্ধতার ভূমিকা পালন করতে থাকে, যার যার মাসলাক নিয়ে যদি ঘরে বসে থাকে, যার যার মতাদর্শ নিয়ে যদি ভাগ ভাগ হয়ে থাকবে, মনে রাখবে তোমার আমার রাসূলকে নিয়ে কটূক্তি চলতেই থাকবে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি চলতেই থাকবে। বাবরি মসজিদকে যেমনিভাবে শহীদ করে রাম মন্দির বানিয়েছেন, মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাসকে তারা সেভাবেই শহীদ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি মুসলমান খোদার জমিনে যদি লোহার টুপি পরিধান করে রাজপথে স্লোগান দিতে পারো, খোদার কসম করে বলছি, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে। খোদার কসম, গোটা পৃথিবীর রাজ শক্তি মুসলমানের পায়ে সেজদায় লুটে পড়তে বাধ্য হবে, ঠিক কিনা বলো? বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে। বাতিল যখন ইসনা আশারিয়ার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন রাজা রণজিৎ সিংহের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ ইসমাইল শহীদের রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন নাস্তিক বলকারদের শাতেম রাসূলের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি মুজাহিদ আজম আল্লামা জুনায়েদ বাবু নগরীর রূপ ধারণ করে। বাতিল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, প্রাজ্ঞ মুহাদ্দিস, প্রাণস্পর্শী বক্তা, নিঃস্বার্থ সুফি, সঠিক ও মেধাবী গবেষক, বারবার কারা নির্যাতিত মাজলুমে মাকায়েদ, বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের অবিসংবাদিত নেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে। কথা বলো ঠিক না বেঠিক?
আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। কেবল মুসলমানরাই হচ্ছে কাফের মুশরিকদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু। তা আজ কাউকে ব্যাখ্যা করে বোঝানোর অবকাশ রাখে না। আসমানের নিচে, জমিনের উপরে, পৃথিবী নামক এক গ্রহের কোথাও যদি কোনো লাশের স্তূপ পাওয়া যায়, কোনো বিধ্বস্ত ঘরবাড়ি, বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খোঁজ নিয়ে তালাশ নিয়ে দেখবেন হতভাগা মুসলমানদের লাশ। কথা বলেন ঠিক না বেঠিক? চতুর্দিকে নির্যাতিত, নিষ্পেষিত মুসলমানদের আর্তচিৎকার, বিশ্ব মুসলমানদের নাম নিশানাকে চিরতরে মুছে দেওয়ার জন্যে নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা। বিস্ফোরিত বারুদের গন্ধে এই পৃথিবী আজ এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান এভাবে যদি নীরব নিস্তব্ধতার ভূমিকা পালন করতে থাকে, যার যার মাসলাক নিয়ে যদি ঘরে বসে থাকে, যার যার মতাদর্শ নিয়ে যদি ভাগ ভাগ হয়ে থাকবে, মনে রাখবে, তোমার আমার রাসূলকে নিয়ে কটূক্তি চলতেই থাকবে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি চলতেই থাকবে। বাবরি মসজিদকে যেমনিভাবে শহীদ করে রাম মন্দির বানিয়েছেন, মুসলমানদের দ্বিতীয় কেবলা বাইতুল মুকাদ্দাসকে তারা সেভাবেই শহীদ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি মুসলমান খোদার জমিনে যদি লোহার টুপি পরিধান করে রাজপথে স্লোগান দিতে পারো, খোদার কসম করে বলছি, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে। খোদার কসম, গোটা পৃথিবীর রাজ শক্তি মুসলমানের পায়ে সেজদায় লুটে পড়তে বাধ্য হবে, ঠিক কিনা বলো? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন ইমাম। তার সাথে প্রধানমন্ত্রীর ওই সময়ের খলিফা বাদশাহ, তার সাথে লেগে গেল একটা বিষয় নিয়ে। কি বিষয়? সমসাময়িক বেদাতি ভণ্ড মাজার পূজারী আলেম ওলামা, দালাল প্রকৃতির আলেম ওলামা, তারা সরকারকে বুঝাইল যে কোরআন হলো মাখলুক আর আল্লাহ হলো খালেক। কিন্তু যুগ শ্রেষ্ঠ ইমাম বলে, না, কোরআন হলো খালেক, কোরআন আল্লাহ তাআলার এলেম, কোরআন খালেক, আর সবাই বলছে কোরআন মাখলুক। বাদশাহ তাকে গ্রেফতার করলো, অকথ্য নির্যাতন করলো। ওই বাদশাহ নির্যাতন করার পরে ইন্তেকাল হয়ে গেল। আরেক বাদশাহ আসলো, তার নাম হলো খলিফা মুতাসিম বিল্লাহ। সেও তাকে কারাগার থেকে এনে তার সামনে বসিয়ে অকথ্য নির্যাতনের পরে ওই আলেমদেরকে বলল, তোমরা তাকে প্রশ্ন করো। নাম ছিল আব্দুর রহমান। এক ব্যক্তি তাকে প্রশ্ন করলো যে কোরআন সম্পর্কে আপনার অভিমত কি? ইমাম আহমদ ইবনে হাম্বল নিশ্চুপ রইলেন, কোনো কথা বললেন না। জিজ্ঞাসা করলেন, ধমক দিয়ে বললেন, বাদশাহ, জবাব দেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, কোরআন হলো আল্লাহ তাআলার এলেম। যে ব্যক্তি এই কথা বিশ্বাস করলো কোরআন আল্লাহর মাখলুক, সেই ব্যক্তি আল্লাহকে অস্বীকার করলো। সাথে সাথেই আশেপাশের লোকজন বলতে লাগলো, বাদশাহ মহোদয়, কত বড় সাহস, দেখেন দেখেন, আপনাকে কাফের ফতোয়া দিল। নাউজুবিল্লাহ বলেন। এই কথা বললে বাদশাকে উত্তপ্ত করলো। বাদশাহ নিশ্চুপ রইল, কিছুই বলল না। এরপরে আবার বলল, প্রশ্ন করো। এই আব্দুর রহমান আবার প্রশ্ন করলো যে আল্লাহ ছিলেন, কোরআন ছিল না। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যে আল্লাহ ছিলেন, এলেম ছিল না। তখন আবার চুপ হয়ে গিয়েছে। এরপরে যখন ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন যে বাদশাহ মহোদয়, আপনার দরবারের সমস্ত আলেমদেরকে বলেন যুক্তি পেশ করতে কোরআন মাখলুক, আমিও যুক্তি পেশ করি, আমি দলিল পেশ করি। সবগুলো একটা দলিল পেশ করতে পারে নাই। তখন বাদশাকে উত্তপ্ত করলো, বলল যে বাদশাহ মহোদয়, এই আলেম হচ্ছে ভণ্ড, এই আলেম বেদাতি, এই আলেম হলো সরকারের দুশমন। এই কথা বলে খলিফা মুতাসিম বিল্লাহকে আরও উত্তপ্ত করে দিল। মুহতারাম হাজিরিন, অকথ্য নির্যাতন, পায়ে বেড়ি, তারপরে কোমরে বেড়ি, অনেক বছর তাকে জেলের ভিতর রাখা হয়েছে। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল সব সময় বলেছে, কোরআন হলো খালেক, কোরআন মাখলুক নয়। যে ব্যক্তি কোরআনকে বলে মাখলুক, সে কাফের, সে আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করলো। কুফর এবং শিরকের সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল আপোষ করে নাই। মুহতারাম হাজিরিন, এক পর্যায়ে তার পরবর্তী আরেক খলিফা আসলো, মুতাসিম বিল্লাহর ইন্তেকাল হয়ে গেল, খলিফা মুতাওয়াক্কিল, সে এসে ইমাম আহমদ ইবনে হাম্বলকে ছেড়ে দিল। এরপরে ইমাম আহমদ ইবনে হাম্বল এক সময় সে ইন্তেকাল হয়ে গেল, মারা গেল। যাওয়ার পরে সমসাময়িক আবু আব্দুল্লাহ মোহাম্মদ স্বপ্নে দেখেন যে ইমাম আহমদ ইবনে হাম্বল সে অহংকারে নেই হাঁটছে। জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, আপনার চলা এমন কেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, এটা হলো শান্তি নিকেতনে খাদেমের হাঁটা চলা। আল্লাহু আকবার বলেন। বন্ধু বলে, কি ব্যাপার, আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিয়েছেন, এবং কি আমাকে মাথার মুকুট পরিয়েছেন এবং এক জোড়া সোনার জুতা পরিধান করে দিয়েছেন এবং আমাকে বলেছেন, আহমদ, তুমি যে আমার কোরআনকে আমার কালাম বলেছ, এই জন্য তোমাকে আমি এই পুরস্কার দিলাম। আল্লাহু আকবার বলেন। মুহতারাম হাজিরিন, আমরা ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখি নাই, কিন্তু তার প্রতিচ্ছবি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হককে দেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক?
সারা সমস্ত বেদাতি সময় যখন বলতে লাগলো ভাস্কর্য নামে মূর্তি, মূর্তি নামে ভাস্কর্য, মামুনুল হক কোরআনের থেকে, হাদিস থেকে সমস্ত ইসলাম প্রেমিক তাওহীদ জনতার মুখপাত্র হয়ে স্ট্রাইকিং পজিশন থেকে বলতে লাগলেন, ভাস্কর্য নামে মূর্তি, মূর্তি নামে ভাস্কর্য। কথা বলেন ঠিক না বেঠিক? দলিল দিয়ে পারে নাই। এরপরে মোদী বিরোধী আন্দোলনে 40-এর অধিক মিথ্যা বানোয়াট মামলা দিয়ে অনেক দিন যাবৎ, বছরের পর বছর, 3 বছরের বেশি অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রেখেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মামুনুল হক ইমাম আহমদ ইবনে হাম্বলের জ্বলন্ত প্রতিচ্ছবি, কুফর এবং শিরকের সাথে আপোষ করে না বিধায় আজও অন্ধকার প্রকোষ্ঠে বন্দী। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বলি, বাতেল সর্ববৃহৎ শক্তি নিয়ে হকের উপর যতবার ঝাঁপিয়ে পড়েছে, দুর্বল হক ততবার শক্তিশালী বাতেলের উপর বিজয় দান করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বাতেল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতেল যখন খলিফা মুতাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতেল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে। বাতেল যখন ইসনা আশারিয়ার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির রূপ ধারণ করে। বাতেল যখন রাজা রণজিৎ সিংহের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ ইসমাইল শহীদের রূপ ধারণ করে। বাতেল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে। বাতেল যখন নাস্তিক বলকারদের শাতেমে রাসূলের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি মুজাহিদ আজম আল্লামা জুনায়েদ বাবুনগরীর রূপ ধারণ করে। বাতেল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, প্রাজ্ঞ মুহাদ্দিস, প্রাণস্পর্শী বক্তা, নিঃস্বার্থ সুফি, সঠিক ও মেধাবী গবেষক, বারবার কারা নির্যাতিত মাজলুমে মাকায়েদ, বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের অবিসংবাদিত নেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের রূপ ধারণ করে। কথা বলো ঠিক না বেঠিক? কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলি, নিঃশর্ত মামুনুল হকের আমরা মুক্তি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? যদি মুক্তি দিতে ব্যর্থ হন, আল্লামা মামুনুল হকের ক্ষুদ্র একজন সৈনিক হিসেবে পরিষ্কার ভাষায় বলতে চাই, 50,000 কাফন পরিহিত মৃত্যুর শপথ উদ্দীপ্ত তরুণদের মাধ্যমে দেশ বিরোধী অপশক্তিদের বিরুদ্ধে, অভিশপ্ত কারাগারের বিরুদ্ধে নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে। কথা বলো ঠিক না বেঠিক?